Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান এবং মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো আবার এম্বোডারি কাজ করা থ্রি পিস।
একদম ভাইরাল, এগুলো কিন্তু কম দামের মধ্যে একদম ভাইরাল।
জি একবারে ভাইরাল, হ্যাঁ খালি কম দাম।
দেখেন, কমের মধ্যে যারা এই ভাইরাল কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, আমাদেরকে দ্রুত দেখাবে না।
হ্যাঁ যাই আগে অর্ডার করবেন তাই আগে পাবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, যাই আগে অর্ডার করবেন।
এটা অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কিন্তু এম্বোটারি কাজ করা আছে, এটার ব্যাক সাইডেও কাজ আছে।
জি এটার ব্যাক পাটাও কাজ করা, এই যে হাতাও কাজ করা,
দ্রুত অর্ডার করতে হবে এবং এগুলো প্রত্যেকটার ওড়নাতে কাজ করা থাকবে। এগুলো সবার জন্য আপনারা নিতে পারবেন, নিজেরা অথবা অন্য কাউকে উপহার দেওয়ার জন্য।
এই যে রন্না ফুল পাঁচ হাত বড় রন্না।
ফুল পাঁচ হাতের ওড়না থাকবে।
জি এটার কালার হবে চারটা কালার, এই যে দেখেন
দেখেন, এটা কালার আছে হচ্ছে চারটা কালার। এই যে খুবই সুন্দর ডিজাইনে, অনেক সুন্দর।
এটার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ব্যাক পাটা কাজ করা থাকবে।
প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু কাজ থাকছে, যেটার ব্যাক সাইডে কাজ থাকে সেটা ভাইয়া বলে দেয়।
হ্যাঁ এই যে এটার ব্যাক সাইডে কাজ নাই, এটা ইন্ডিয়ান জলছাপ থ্রি পিস।
আচ্ছা, এটা কিন্তু সবগুলোতেই তো এম্বোটারি কাজ করা।
হ্যাঁ
ভাইয়া, ওড়নাগুলোতে তো সবেরই কাজ হবে, তাই না?
আর ওনার সবটারই কাজ হয়, এটা হলো কারচুপি থ্রি পিস।
ওড়নাগুলোতে কিন্তু সবেরই কাজ হবে। এই যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে কারচুপি থ্রি পিস, পুরাটা কাজ করা, এটাও পুরাটা কাজ করা।
এটা হ্যাঁ আলাদা। এই যে এটা রন্না জর্জেট।
এটা ওড়নাটা কিন্তু থাকছে জর্জেটের মধ্যে। এটার বেশ কয়েকটা কালার আছে। আর এগুলো আজকে কত করে দিচ্ছেন আজকে?
জি এই যে এটার ওড়না, ওটা সালোয়ার। এগুলো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, খালি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
অনলি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এম্বোটারি কাজ করা এবং হচ্ছে কারচুপির কাজ করা থ্রি পিস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। প্রত্যেকটা জামাতে কাজ করা, দেখেন এখানে কাজ ছাড়া কোনো জামা নেই, প্রত্যেকটাতে কাজ করা।
হ্যাঁ
এই যে ফুল কাজ করা, একদম অল ওভার কাজ করা। দাম কম কিন্তু মানে অনেক ভালো।
দামে কম মানে ভালো, মামা ভাগ্নে মানে অফার খালি, ঠিক আছে? দামি থ্রি পিস খালি আমরা কম দামে দেবো মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে।
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ,
জি এই যে এটার ওড়না,
মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি দেখেন এগুলো গত ভিডিওতে কিন্তু আমরা এগুলো কালেকশনটা দিতে পারি না আপু, ঠিক আছে?
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই জন্য কিন্তু আবার রিকোয়েস্ট আমরা দুইটা ডিজাইন দিচ্ছি।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারবেন।
এগুলো রং কর সব গ্যারান্টি, যারা নিছে তারা বুঝতে পারবে।
অনেক সুন্দর।
এই যে এটা রন্নাটা খুলে দেখাবো, এটা রন্নাটাও সুন্দর।
দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
জি
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান, কোনো থ্রি পিস, সেটাও আপনারা নিতে পারবেন।
রন্নাগুলো একটু থোয়া লাগে ভাই।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা আছে।
জি এই যে একটা রন্না আমরা দেখে দিই, এই যে রন্নার পারে কিন্তু কাজ করা আপু, এটা অনেক সুন্দর কাজ করা।
কারচুপি এবং এম্ব্রয়ডারি দুইটাই পেয়ে যাবেন, কাজ করা থাকবে। আচ্ছা, কারচুপি যেগুলো, এগুলো তো জর্জেটের মধ্যে থাকবে ওড়না, তাই না?
জি জি
জর্জেটের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক, মেয়ে মানুষের একটা পছন্দের কালার।
দামটা যেহেতু কম থাকছে ছয়শো পঞ্চাশ, সেই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
জি
আবারও বলছি, দামটা যেহেতু কম থাকছে আপনার দ্রুত অর্ডার করতে হবে।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
এগুলো কিন্তু পরবর্তীতে এত কম প্রাইসে আপনারা পাবেন না।
হ্যাঁ
মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো জামা নিতে চান, ভাইয়াদের স্টকে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবে।
সকল প্রকার কালেকশনই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই গর্জিয়াস।
আর এগুলো জামার প্রত্যেকটা হাতা কিন্তু কাজ করা আপু, হাতা প্রত্যেকটারই কাজ করা।
দেখেন প্রত্যেকটাতেই কাজ করা। আচ্ছা,
এই যেটা একটা লাস্ট কালেকশন, এটির কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ওড়নাটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর, যেটা লাগবে। এই ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর।
এগুলোর কোনো কালার নাই, যার লাগবে সেটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিতে হবে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা একটা লাস্ট কালেকশন, জি,
এগুলো কিন্তু কোনো কালার নেই। এই যে এটা একদম লাস্ট, এটা প্রিন্ট
গলার কাজটা
যার ভালো
করা এবং গলাতে
দেখেন আপনি।
লাগে তাই অর্ডার করবে।
কাজ করা থাকছে। এটার ওড়নাটা থাকবে সুতির মধ্যে।
জি, এই যে এটা ওড়না, হ্যাঁ।
এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।